পর আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, আর অনেক দিন পর আপনাদেরকে একটা লং ভিডিও দিতে পারছি। এর কিছু কারণ আছে, এর কিছু বিশেষ কারণ আছে, এর পেছনে কার হাত আছে এবং কে আমাকে বারণ করে দিয়েছে এই ভিডিওগুলো করবে না। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর জানুন এর পেছনে কার হাত যে আমায় বারণ করেছে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও করতে, এবং কেন বারণ করেছে, কি উদ্দেশ্যে বারণ করেছে, সম্পূর্ণ ভিডিওটা এই ভিডিওতে। চলুন তাহলে আজকে শুরু করা যাক। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলের নামটা আমার চেঞ্জ করতে বাধ্য হয়েছি আমি, মানে আমার চ্যানেলের নামটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলের নাম আগে ছিল কৃষ্ণকালী মা, কিন্তু আমি চেঞ্জ করে নামটা বদলে দিয়েছি, কারণ অনেক কিছু আছে, আপনাদের সাথে সবটা শেয়ার করব, তার জন্যই আজকে আমার ভিডিওটা করা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য ধরে, এটা আমার অনুরোধ। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আমার চ্যানেলের নাম ছিল কৃষ্ণকালী মা, আর এখন আমার চ্যানেলের নাম হয়েছে my happy lifestyle Jhilik. নামটা কেমন হয়েছে আপনারা কমেন্টে কিন্তু বলবেন। আর এই যে কৃষ্ণকালী মার নাম, এই নামটা কিন্তু খুবই সুন্দর, আমাদের মায়ের নাম কৃষ্ণকালী মায়ের নাম। এবং কৃষ্ণকালী মায়ের নাম আজ প্রচুর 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 মানুষ করেছে, প্রচুর ভক্তরা আমি দেখেছি, বেশিরভাগ মানুষ মঙ্গলা লক্ষ্মণ কৃষ্ণকালী মা দিয়ে চ্যানেল খুলেছে। এবং কিছু কিছু নাম দিয়ে যারা খুলেছে চ্যানেল, তারা কিন্তু আবার মায়ের মন্দিরে গিয়ে ভিডিও করে না, অরিজিনাল ক্রিয়েটর তারা নয়। বেশিরভাগ মানুষ মায়ের ভিডিওগুলো এই মানে স্ক্রিনশট বেনে বা কেন স্ক্যানিং রেকর্ড করে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও করে। এবার আমি যেহেতু সবসময় মায়ের মন্দিরে গিয়ে ভিডিও করি, আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করি, আমি একদম অরিজিনাল ক্রিয়েটর, যার জন্য আমি আমার নামটা চেঞ্জ করেছি চ্যানেলে, যাতে কারোর বুঝতে অসুবিধা না হয় যে কৃষ্ণকালী মা বলে যে আসছে। এটা আমি দেখেছি অনেক কনফিউশন, অনেকে লাইভে গিয়েও আমি দেখেছি, এটা অনেকেই ভাবে কৃষ্ণকালী মা এটা কে এসছে, বুঝতে পারছি না এটা কে এসছে, মানে এরকম একটা ব্যাপার, যার জন্য কিন্তু আজকে আমার চ্যানেলের নামটা চেঞ্জ করতে হয়েছে। আর কি বলবো, আর হচ্ছে আপনারা জানেন যে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও করি, শ্যামসুন্দরী মায়ের মন্দিরের ভিডিও করি, আদার্স আরও যেসব মায়ের মন্দির আছে টুকটাক ভিডিও করি। এবং গত এক মাস ধরে বা এক থেকে দেড় মাসের কাছাকাছি হবে হয়তো সামথিং, আমি মনে পড়ছে না, আমি না মায়ের মন্দিরে যেতে পারিনি। তবে অবশ্যই মায়ের মন্দিরে খুব তাড়াতাড়ি আসছি, মঙ্গলা মাকেও বলছি খুব তাড়াতাড়ি মায়ের মন্দির আসছি। আর মায়ের মন্দির এলে তো আপনাদের সঙ্গে দেখা হবেই। অনেকেও অধীর আগ্রহে আছেন যে ঝিলিক দিদি ভাই কবে আসছে, মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে দেখা করবো দিদিভাইয়ের সাথে। অবশ্যই দেখা হবে, আসবো তো, আসবো, আমরা কজন মিলে আসবো মায়ের মন্দিরে। আর আমি পারলে একাও যাব, দেখা যাক কি হয়। তো সুজন, ওই একটা কথা আছে না, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, ওই একটা কথা আছে, এটা হচ্ছে সেরকম একটা কথা। আর একটা বিরাট বড় প্রশ্ন যে দিদিভাই তুমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছো, তুমি কি কৃষ্ণকালী মায়ের সঙ্গে সঙ্গে থাকো? দেখো, কৃষ্ণকালী মায়ের সঙ্গে সঙ্গে থাকি না আমি, কৃষ্ণকালী মায়ের আমার মনে আছে। আমার কৃষ্ণকালী মায়ের মন্দিরের ওখানে তো বাড়ি না, আমার বাড়ি কলকাতাতে। আমি এখান থেকে যাই ওখানে ভিডিও করতে, তারপর মাকে দর্শন করতে, মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে, মায়ের সঙ্গে দুটো কথা বলতে ভালো লাগে, খুব ভালো লাগে। আর কি বলতো, আর মঙ্গলা মায়ের ভেতর না সেই ব্যাপারটা নেই, যে ব্যাপারটা না আমি অনেক অনেক মানুষের মধ্যে দেখেছি, অনেক দেখি তো, অনেক ভিডিও দেখতে পাই যে তার মধ্যে তাদের মধ্যে যেন একটা আলাদা অহংকার, আলাদা একটা কি বলবো, আলাদা একটা ভাব কাজ করে যে বাবা আমি এখন ইউটিউবে একটা এই জায়গায় এই লেভেলে দাঁড়িয়ে আছি। সেখান থেকে মঙ্গলা মা কখনো সেই অহংকারটা দেখান না, এটাই আমার ভালো লাগে। দেখুন, আজকে কৃষ্ণকালী মায়ের ভিডিও আমি শুধু নয়, আজকে প্রচুর মানুষ কৃষ্ণকালী মায়ের ভিডিও করছেন, সবাই করছে। বেশিরভাগ মানুষ ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম খুললে দেখা যায় কৃষ্ণকালী মায়ের ভিডিও আজকে প্রচুর মানুষ করছে, তাই না? কারণ তারা মাকে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছি না, আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে না গেলে ভিডিওটা কি করে দিই বলুন তো? আর আমি তো জানেন আপনাদেরকে অরিজিনাল ভিডিও দিতে বেশি ভালোবাসি, ওইসব এডিট করা ভিডিও আমার ভালো লাগে না। আমি একদম মায়ের মন্দিরে যাব, গিয়ে আপনাদেরকে ভিডিও দেবো। আর আমার কাছে না মায়ের ভিডিওগুলো, আপনারাই বা কত এক ভিডিওগুলো দেখবেন, আমার কাছে না কোনো সেরম ভিডিও নেই। আর নতুন মায়ের ভিডিও কিছু করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আসছি মায়ের মন্দিরে খুব তাড়াতাড়ি। আর দেখুন, আমি আমার মতো, কেউ আমাকে কখনো কিছু কিন্তু বলে না, কে কি বলবে, আমি তো আমার নিজের ইচ্ছাতে ভিডিও করি, আমার নিজের ইচ্ছাতে আমি সব কিছু করি। এই যে এত বড় একটা চ্যানেল আমি দাঁড় করিয়েছি, এই চ্যানেলটা ক্রেডিট শুধুমাত্র আমার না, না ভুল বলছি, এই চ্যানেলটার পেছনে না আমি যতটা না কষ্ট করেছি, আর তার সাথে সাথে কিন্তু আর যদি মঙ্গলা মা পারমিশন না দিত ভিডিও করার জন্য বা কৃষ্ণকালী মায়ের ভিডিও প্রচার করার জন্য, তাহলে আমি কখনোই এই জায়গাটা আসতে পারতাম না। আর স্পেশালি আপনারা যারা আমাকে এত ভালোবাসা দিয়ে আজকে আমাকে এই জায়গাটা এনেছেন না, অনেক ধন্যবাদ আপনাদেরকে।
তাই বলছিলাম আমি অবশ্যই খুব তাড়াতাড়ি আপনাদের লং ভিডিও দেবো, তবে এই কদিন আপনাদেরকে কিন্তু রোজই লং ভিডিও আসবে, সবাই প্লিজ দেখবেন। আর যাদের ভেতরে কনফিউশন ছিল যে ঝিলিক দিদিভাই কি চ্যানেলটা ডিলিট করে দিল, ঝিলিক দিদিভাই কেন নাম চেঞ্জ করলো, সম্পূর্ণটাই ভিডিওতে আপনাদের জানিয়ে দিলাম। আর আমার চ্যানেলের নামটা আমি লিখে দেবো, লিখে দিয়েওছি, আপনারা দেখবেন। আর থাম্বনেল তো অনেকে দেখে বুঝেই গেছেন এতক্ষণে আমি কি নিয়ে আলোচনা করছি। এবং আমার চ্যানেলের নাম my happy style, না My happy lifestyle Jhilik. আসলে প্রথম প্রথম তো নামটা গুলিয়ে যাচ্ছে, তো সবাইকে বলবো আমি যেরাম ছিলাম সেরামই আছি, আমি না এদিকে নড়েছি না ওদিকে নড়েছি, স্টিল now এক জায়গায় আছি। আর ঝিলিক তোমাদের কথা দিয়েছিল যা তাই থাকবে। তাই বলবো সবাই একবার মন প্রাণ ভরে বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। দে তোরা উলুর ধ্বনি, দে তোরা উলুর ধ্বনি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সোনা মায়ের জয়। হরি বল হরি বল। আমি সবসময় খুব ভালোবাসি মাকে, ভীষণ ভালোবাসি। তাই সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। আবার ভিডিও আসছে কালকে একটা লং ভিডিও হাতে নিয়ে, শর্ট ভিডিও দিচ্ছি, সকলে দেখবেন। আর ঝটপট আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজকের মতো আসি, টাটা।